আশুলিয়ায় সংঘবদ্ধ ছিনতাইকারী চক্রের ৬ সদস্য গ্রেপ্তার। সাভার প্রতিনিধি মোহাম্মদ আসিফুজ্জামান আসিফের তথ্যচিত্রে বিস্তারিত। সাভারের আশুলিয়ায় অভিযান চালিয়ে সংঘবদ্ধ ছিনতাইকারী চক্রের ৬ সদস্যকে গ্রেপ্তার করেছে জামগড়া আর্মি ক্যাম্পের সদস্যরা। সোমবার ভোর রাতে আশুলিয়ার ইউনিক বাসস্ট্যান্ড এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে তাদেরকে গ্রেপ্তার করা হয়। জামগড়া আর্মি ক্যাম্প সূত্রে জানা গেছে, ইউনিক বাসস্ট্যান্ড এলাকায় একটি সংঘবদ্ধ ছিনতাইকারী চক্র দীর্ঘদিন ধরে গার্মেন্টস শ্রমিকসহ পথচারীদের শারীরিকভাবে জখম করে, ভয়ভীতি প্রদর্শন করে, নগদ টাকা ও মোবাইল ফোন ছিনতাই করে আসছিল। এলাকাবাসীর অভিযোগের ভিত্তিতে ওই এলাকায় অভিযান চালিয়ে ৬ জনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতরা হল আজহার, রকিবুল, কাউসার, আফজাল, জুই ও আরিফুল ইসলাম। অভিযানের সময় তাদের কাছ থেকে ৯টি চাপাতি দেশীয় অস্ত্র, একটি চাইনিজ কুড়াল, দুটি ছুরি।